নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ডিমের দো পেঁয়াজা রেসিপি। রেসিপিটা এতটাই টেস্টি হয় খেতে, যেটা নাকি গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু জমিয়ে খাওয়া যাবে, আর অন্য কিছুই পাতে লাগবে না। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এইখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। একটা পেঁয়াজকে চার টুকরো করে তার গায়ের থেকে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি, আর ক্যাপসিকামও ভিতরের বীজ ফেলে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি এইখানে 5টা ডিম, আর ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়ে তারপর তার খোসাটা ছাড়িয়ে তারপরে রেখেছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি অল্প করে সর্ষের তেল। প্রথমে কিন্তু একদমই বেশি সর্ষের তেল ব্যবহার করব না। গ্যাসের ফ্লেম লোতে রেখে গরম তেলের মধ্যে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, যেন কালারটা ভালো আসে। তারপর আস্তে করে খোসা ছাড়িয়ে রাখা ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দেব। বেশ কিন্তু লাল লাল করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। গ্যারান্টি দিয়ে বলতে পারি, রেসিপিটা কিন্তু দেখা মাত্রই ছোট থেকে বড় সকলেরই জিভের থেকে জল পড়ে যাবে। এতটাই টেস্টিও হয় খেতে, আর কিন্তু দেখতেও হেভি। ডিমগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটা দেখা যাচ্ছে কত সুন্দর এসছে। লঙ্কার গুঁড়ো কিন্তু আমি একদমই ব্যবহার করিনি। এগুলোকে এবার তেল ছেঁকে তুলে নেব। এই যে সামান্য তেলটুকু রয়েছে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি 5টা ডিমের জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। যদি মাঝারি সাইজের পেঁয়াজ হয় তাহলে কিন্তু দুটো পেঁয়াজ অবশ্যই লাগবে। তেলের সাথে পেঁয়াজ কুচানোটাকে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। তারপর এর মধ্যে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে আসার জন্য দেব ছোটো চামচের 1 চা চামচ পরিমাণ লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো। তারপর কিন্তু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে সামান্য একটু পেঁয়াজটাকে ভাজতে দিতে হবে। খেয়াল রাখবেন একদম যেন লাল লাল না হয়ে যায়। পেঁয়াজ হালকা ভাজা হয়েছে, এই পর্যায়ে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। এইখানে কিন্তু আমি মাঝারি সাইজের 2খানা টমেটো ব্যবহার করেছি, আর এই রেসিপির ক্ষেত্রে টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। টমেটোটা এবার মজে আসা পর্যন্ত কিন্তু রান্না করে নিতে হবে।
যখন দেখবেন টমেটোটা তেলে নরম হয়ে গেছে, ঠিক সেই সময় একটু খুন্তি দিয়ে টমেটোটাকে মেল্ট করে নিতে হবে। তারপরেই এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ ধনের গুঁড়ো। এগুলো কিন্তু আগে একদমই ব্যবহার করবেন না। আগেই যদি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা টমেটোর সাথে ব্যবহার করা হতো তাহলে কিন্তু রেসিপির কালারটা অনেকটাই নষ্ট হয়ে যেত। এরকম সামান্য কিছু কিছু কারণের জন্য কিন্তু রেস্টুরেন্টের রেসিপি আর আমাদের বাড়িতে তৈরি করা রেসিপির অনেকটাই কিন্তু ডিফারেন্ট হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য তো দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা। তারপর কিন্তু এবার সামান্য জল দিয়ে এগুলোকে বেশ কষিয়ে নিতে হবে। কাঁচা গন্ধটা যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। জলটা একটু আমি বেশি পরিমাণে দিয়েছি। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে একদম ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। মশলা থেকে কিন্তু সমস্ত জলটা টেনে গেছে আর মশলাটাও একদম কিন্তু নরম হয়ে গেছে। সুন্দর গন্ধ বেশ চারদিকে মমা করছে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিয়ে এই মশলাটাকে মিক্সিং জারের মধ্যে রেখে তারপর ঠান্ডা করে পেস্ট করে নেব। মশলা ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু কখনোই পেস্ট করবেন না। মশলাটা ঠান্ডা হতে থাক, অন্যদিকে গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে তাতে দিয়ে দেব আবারও অল্প করে সর্ষের তেল। এখানে আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি সর্ষের তেলেই ব্যবহার করেছি। দিয়ে দেব ছোটো চামচের 1 চা চামচ পরিমাণ সাদা জিরে। ফোড়নটাকে তেলের মধ্যে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়েছি আর তেলের থেকে যখন ফোড়নে সুন্দর গন্ধ বেরোচ্ছে সেই পর্যায়ে এর মধ্যে দেব কুচিয়ে নেওয়া রসুন। রসুনটাকে কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। রসুন ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে ব্যবহার করছি যে পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই পাপড়িগুলো। পেঁয়াজের পাপড়িটা দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া ক্যাপসিকাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে পেঁয়াজ আর ক্যাপসিকামটা বেশ এমনভাবে ভাজতে হবে যেন ভাজাতেই 50% সিদ্ধ হয়ে যায়। দেব পরিমাণ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি। লবণটাকে মিশিয়ে নিয়ে এবার ভাজা হতে থাক। যখন দেখবেন যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা 30%-এর ওপরে সিদ্ধ হয়ে গেছে, বেশ একটু মজে মজে আসছে, সেই টাইমে এর মধ্যে দিয়ে দিতে হবে কাসুরি মেথি। হাতের তালুতে একটু ঘষে নিয়েছিলাম। আর এর মধ্যে কাসুরি মেথিটা ব্যবহার করলে যেমন টেস্টি তেমন ফ্লেভার, জমে একদম ক্ষীর।
যারা প্রথমবার আমাদের চ্যানেলটি ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নেব। আর ওই কড়াইটাই গ্যাসের ওভেনে বসিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে তারপর দিয়ে দেব ছোটো চামচের 2 চা চামচ ঘি। এখানে যেহেতু ঘিটা জমাট সেই কারণে অতটা বোঝা যাচ্ছে না, এখানে কিন্তু বড় চামচের 1.5 চা চামচ ঘি রয়েছে। আর কিন্তু কোনো রকম আমি তেল আলাদাভাবে ব্যবহার করব না। ঘিটা তো গরমই হয়ে গেছে, এবার দিয়ে দেব 1 চা চামচ রসুনের পেস্ট আর 1 চা চামচ আদার পেস্ট। আদা আর রসুনের পেস্টটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। রেসিপিটা কিন্তু তৈরি করতে একদমই বেশি সময় লাগে না। হাতে যদি সময় নাও থাকে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, তাহলে একটা রেসিপি দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। ঘিয়ের মধ্যে আদা আর রসুনের সুন্দর কিন্তু একটা ফ্লেভার বের হচ্ছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা মিক্সিং জারের মধ্যে ঠান্ডা করে নিয়ে পেস্ট করেছিলাম সেই মশলা। তাহলে আস্তে আস্তে কিন্তু বোঝাই যাচ্ছে যে রেসিপিটা কত টেস্টি হতে চলেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একটু হাই করে দেব, তারপর কিন্তু মশলাটাকে আবারও 3 থেকে 4 মিনিটের মতন কষিয়ে নেব। কড়াইয়ের চারদিকে মশলাটা ফুটতে শুরু করবে, সেই কারণে কিন্তু একটা ঢাকনা চাপা দিয়ে দেব। আর ঠিক এইভাবেই মশলাটাকে কষিয়ে নেব। 3-4 মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর কিন্তু মশলাটাকে ওপর নিচ করে একটু মিশিয়ে নেব। দেখাই যাচ্ছে ওপরে কত সুন্দরভাবে তেল ছাড়ছে। মশলা সম্পূর্ণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই সময় যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম, এটা দিয়ে দেব। ক্যাপসিকাম ও পেঁয়াজটা মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে তারপর কিন্তু সামান্য একটু দিয়ে দেব উষ্ণ গরম জল। গ্যাসের ফ্লেম হাই করে দেব। বেশিক্ষণ কিন্তু একদমই সময় লাগবে না, কারণ ক্যাপসিকাম আর পেঁয়াজ তো 50% উপরে ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই কিন্তু হয়ে যাবে। যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। কত সুন্দর কালারফুল একটা রেসিপি তৈরি হতে চলেছে। কোনো রকম আর ঢাকনা চাপা দেওয়ার দরকার নেই। কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ গরম মশলার পাউডার।
আর কিন্তু কোনো রকম মশলা এখানে আর ব্যবহার করব না, যেহেতু কাসুরি মেথি তো আগেই দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু আর দেওয়ার প্রয়োজন নেই। এখন যে রান্না করবে সেই জানতে পারবে যে গন্ধটা কি চারদিকে মম করছে। সেই কারণে বারবার বলছি এই রেসিপিটা একদিন হলেও ট্রাই করবেন, তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন। গ্যাসটা অফ করে দেবো, আর তার আগে ওপরে ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতাটা মিশিয়ে নিয়ে এবার একটু ঢাকনা চাপা দিয়ে রাখবো, তারপর একটা পাত্রে সার্ভ করে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে তারপরে ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। কালারটা দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছে না যে জিভের থেকে জল পড়ে যাচ্ছে, সত্যিই তাই। তৈরি হয়ে গেল আজকের ডিমের দোপেঁয়াজা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার আর লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক ও হাইপ করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।